এরে দাঁড়াও রে,
আপু দে ওই
হুম
বড় এটা ঘিরে বাচ্চালা বাড়ি করলে ওই জন্য মোটা মোটা কথা।
মালটা একটাই আছে আমাদের। এই ছোট মনি কুটি।
এলা কুত্তি।
জানো না কত তুই বুঝে না খুব না আর কখনো কোনদিনের কিছু শুন না।
আমি
আর জামাইটাও আছে, চাল না হলে হবে, খাবার লাগবে না।
আপু
আর তো পানি
হুম হুম
আর ভাটারি পেটা ওর বসে তিন
সেলাই শুকিয়ে গেলে আরো
হুম
শুকুই না, আগতে মরমর করে আর পরে ওই যে সাঁতার পাল ফেললি আর ও গাছ চাল ফেললি পুরো এবার ও আবার।
আরে নাম রে, ওই বাপরে, এই শেষ করে দিয়েছে রে। নে নে নে, এই নে, এই দেখা
মোর আজি মাথাটা সেই ব্যথা করছে মাই, কেন মোক ভালো লাগে না।
এলা হরাই খেয়ে
ছাগল কেন দেশে দুয়ারে যে মালটার দাম সুসালা দি
অত্যাচার করেছে সেই, আমাকে সুসাইড।
না দেখিতে যে মালটার দাম
হ্যাঁ বড় মা, ওখানে মালটা নেও, একখানি নেও, খাও।
কি না না খাবি থাক না থাক।
বেশ সুন্দর তো খাচ্ছে। মুই খাও মালটা, তুই খা চুষা। হুম হুম চল আসো, খাবো।
আসে ঠিক আছে হুম হুম আরে এইখানে
হুম হুম পানি টানি খেয়ে পুরো শেষ করে দিল।
হ্যাঁ কুমো গাড়ি মারে
হুম নে, এ খা, নে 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 খা। এরে দাঁড়াও রে।
আপু দে ওই
হুম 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 হুম
ওরে বাপ রে, কটা ছাগলে তো গিয়ে দিচ্ছে।
পালাও রে, বন্ধ কর। হুম
হ্যাঁ ওরা কয়
দেখছিস মালটা চুষা কি খাচ্ছে? দেখেন আমার ছাগলগুলো সব খায়, সব খায়, মালটা চুষাগুলোও খাচ্ছে।
আপু ওই যে আপু ঘাসগুলা পাড়ে দে তো আপু। ও আপু,
এরে বাপরে,
ওই ঘাসগুলো পাড়ে।
কিরে খিদা লাগছে? পাতা পাড়ে দেওয়ার লাগবে। এখন বিকালবেলা ছাগল চিল্লাইতেছে। এই যে গরুর এইখানে পোয়াল নাই, পোয়াল খোলা দেওয়ার লাগবে।
আপু মনে হয় মিয়াও একটা
হুম, আমাকে বিছানা পাইছি, বাহ। হ্যাঁ,
মিয়াও মিয়াও। আরে আসু, ওটা বিছানা পাইছেন নাকি?
এখন বিকালবেলা ছাগলগুলার আমার ক্ষুধা লাগে গেছে, দেখেন কি কিভাবে চিল্লাইতেছে। ঠিক আছে, আমি ছাগলগুলা পাতা কাটিয়ে দিব, বাঁশের পাতা। তো দেখেন আমি কিন্তু এইভাবে আমার ছাগলগুলা দেই।
পড়বে না, পড়বে না। বাবা লাগে ধরেছি ধরতে। এই আসু খাচ্ছে, খা খা আসু। ও ধরেছে, খাসি সবাই তোরা খা না। ভালো লাগে না রে। এদিকে কিনে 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 আলো আপু। এই বাবা ধরেছি, পালাবি তুই?
দে ছাগল দে, থাক।
আমি এখানে এগিয়ে দিচ্ছি, সব ছাগলই চলে আসে, আসুর মাও চলে আসে।
হুম হুম, এই তো ছাগলগুলা খাচ্ছে, দেখুন পাতা পাড়ে দিলাম, দেখেন। আর রুবা ওইটা ছাগল দিয়ে ছাড়ি দিয়ে তো বড় ছাগলটা।
কোনটা? ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের ভিডিও কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তুই তোরা খাতে পারছিস না, দাঁড়া দিতে পারাস না তোকেই আমি
আর ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন।
খাওয়া শোনার আসু খাও, আসু না খাওয়া শোনা আর আসু খাও, তিন ভরে খাও। খা শোনা না আমি ম্যাওকে খাবো। ম্যাও।
গরুগুলোকে পোয়াল দিব খাইতে।
এই বেটা, এই এই বেটা, আমি ম্যাওকে, এই বেটা, আমি ম্যাওকে তো খেতে দিয়েছি, তোকে না।
আর খই
পালা বলছি, আমি ম্যাওকে খেতে দিয়েছি। আহ তোমার আগে উপর হাতে দিয়ে হাত। কালটু লালটু চুপ করে থাকে।
কান্টু আর লালটু।
হ্যালো কালটু, হ্যালো লালটু, হ্যালো লালটু।
হ্যাঁ দিশা ভাই, দিশা ভাই, কে দিশা ভাই?